আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ নবীগঞ্জ ঘাট। এই ঘাটটি খুবই ঐতিহাসিক ঘাট। এই ঘাটের সাথে অনেক কর্মজীবিকার মানুষের সাথে জড়িয়ে আছে অনেক কিছু। এই ঘাটটি নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মানুষগুলা সব এই ঘাটে পারাপার হয়। এই ঘাট দিয়ে দশ থেকে পনেরো লক্ষ মানুষ দৈনিক জীবিকার কাজের জীবিকার জন্য নদীর ওই পারে যেতে হয়। যত গার্বেজ মেল কারখানা ইন্ডাস্ট্রি সব নদীর ওই পারে। আসলে এই যে এই বন্দর উপজেলার মানুষগুলা সব এই ঘাট দিয়ে সবসময় আসা যাওয়া করে, যাতায়াত করে। তো আমি এই ঘাট দিয়ে নৌকা পারাপার হব। এই ঘাটে তিন ধরনের ইয়া চলে। একটি হলো নৌকা। এই নৌকাগুলা কে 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 চড়ছে নৌকায় কমেন্ট বক্সে একটু জানাবেন। আর আরেকটা আছে ট্রলার, স্টিলের ট্রলার, সেটা ইঞ্জিল জাতীয়, ওইটা হলো ট্রলারে চলাচল হয়। আর একটি ফেরি আছে। আমি আপনাদের কাছে একটু তুলে ধরলাম আমার আমি নিজেকে, আপনারা জানাবেন এরকম নৌকা পারাপার কে কে হয়েছেন আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার খুবই খুবই ভালো লাগে, আমি খুবই ছোটোবেলা থেকে এই নৌকা পারাপার হইতে পারি। আর এই নৌকা পারাপার হইতে হইলে <clears throat> যেই নৌকা পারাপার হয় মোটামুটি তার মোটামুটি ভিতরে এই সাবাস সাবাসটা রাখতে হবে, না হলে নৌকা পারাপার হওয়ার সময় অনেক কিছুর সাথে মোকাবেলা করতে হয়। যেমন এই নদীতে ফেরি চলে, যেমন এই নদীতে ট্রলার, স্টিমার, জাহাজ, লঞ্চ, <clears throat> বালুর ট্রলার, অনেক ধরনের <clears throat> যাতায়াত এই ইঞ্জিল জাতীয় বড় বড় লঞ্চ স্টিমারগুলো চলে। এগুলার সাথে ছোট ছোট নৌকাগুলা, ডিঙি নৌকা বলে, এগুলা কিছুই না। খুবই একটি সাবাস নিয়ে নৌকার চলাচল করে ওই পারাপার হইতে হয়। দেখেন আমার সামনে একটা ডিঙ্গি নৌকা যাচ্ছে, কিভাবে ওনারা এই যে খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন আমি আপনাদের কাছে তুলে ধরলাম ফেনীর চোখ থেকে এই সিনারিটা। এটা হলো ফেরি, এই ফেরিতে কে কে চলছেন এটাও জানাবেন। ফেরিতে চড়ার মজা আলাদা, ফেরিতে গাড়ি চলাচল করে। এই যে একটা বড় ট্রলার আসতেছে, এটিকে বলে বালুর ট্রলার, বালু ইট বালু এগুলা টানাটানি করে। তো আসলে আমি ফেনী থেকে আসছি নারায়ণগঞ্জ। তো আমার ছোটো খালা মারা গেছে, ওনাকে মাটি দিয়ে যাওয়ার সময় আমি এই সিনারিটা তুলে ধরলাম আপনাদের কাছে। খুবই ঐতিহাসিক নারায়ণগঞ্জ, এই নদীর নাম শীতলক্ষ্যা নদী। তো কে কে এই নদী পারাপার হয়েছেন কমেন্ট বক্সে জানাবেন, খুবই ভালো লাগে।
আর আমার মাঝি ভাইরা সবসময় এই ট্রলারগুলো চালায়, খুবই রিস্ক নিয়ে চালায়। এই দেখেন, এই যে মাঝি ভাই ট্রলার নিয়ে নৌকা নিয়ে আসতেছে, আর বড় একটা ট্রলার যাচ্ছে আমাদের সামনে দিয়ে। এগুলা খুবই রিস্ক, খুবই রিস্ক। এগুলা নৌকাগুলা ট্রলারগুলা তাৎক্ষণিক ফিরানোর সময় পায় না, কেন এগুলা গতিবেগ যাই থাকে, এটা কোনো ব্রেক করার সুযোগ নেই। এই ট্রলারটা গেল, এটা যাওয়ার পরে পরে আমরা যাচ্ছি, নদী পারাপার হচ্ছি। তো আপনারা জানাবেন কেমন হয়েছে এই ভিডিওটি। আপনাদের কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে খারাপও লাগতে পারে। যার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো আমি আবারও আমার কে আপনাদের কাছে তুলে ধরলাম। তো আপনারা সবাই আমার প্রতি খেয়াল রাখবেন, আমার আইডির প্রতি খেয়াল রাখবেন। আপনাদের আশায় আমি ভিডিও করে নেটে ছাড়ি। যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, আমি নতুন করে ভিডিও ছাড়তে আমার উৎসাহিতা জাগবে না। তা আপনারা আমাকে যত সাপোর্ট করবেন, আমি তত বেশি ভিডিও করার চেষ্টা করব, ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই ঐতিহাসিক জিনিসগুলো তুলে ধরব। তো আপনারা আমার প্রতি একটু খেয়াল রাখবেন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে দিবেন।